বাবা, এই যে একটা ফ্রিদার মতো একটা বিড়াল আছে তাজু, তাজুর হ্যাপি বার্থডে উপলক্ষে আজকে একটু বেশি বেশি খাওয়া।
Happy birthday, happy birthday Taju, happy birthday.
Happy birthday Taju. আমার কেক কোথায়? হ্যাঁ, তাজুর বার্থডে থেকে ক্যাট ফুড খাচ্ছে, কারণ তাজু একটা বিড়াল। আমার কে মারামারি করছে? কারেন্ট? হ্যাঁ, কেমন কেমন খাচ্ছে? কারা মারামারি করছে? বাইরে ওরা মারামারি করছে, করছে তাজুর বার্থডেতে তোরা খাচ্ছিস আমারে দিবি না? হ্যাঁ, তাজুর বার্থডে কি কি আমরা রাস্তার কুকুরদেরও খাওয়াবো? হ্যাঁ হ্যাঁ বাবা, দেখি তো ওখানে কেক। ও বাবা, তোমরা কারা? হ্যাঁ, তোমরা কারা? তোমরা কি করছো এখানে? শোনো শোনো, সবাই পাবা, এরকম করার কিছু নেই।
আসেন
ওই যে আসেন আসেন বলছো, যাও, ডাকছে যেহেতু যাও।
আসেন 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 আসেন,
মাম্মি নাগিন টোফেন চলে এসেছে, তুমি নাগিন টোফেন ওখানে খাবার দিতে ভুলে গেছো, চলো তাড়াতাড়ি চলো।
এই যে এই যে আসেন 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 আসেন।
সিমন, ও সিমন না তো ইয়ে টোফেন, নাগিন টোফেন, চলো চলো, নাগিন টোফেনের ওই জায়গায় দিবা না?
হুম, দেবো
হ্যাঁ,
আর একটু দিয়ে দাও।
কে এরকম? আল্লাহ মাম্মি, এই কুকুরটার কি হয়েছে? ও না, ঠিক হয়ে গেছে, আমি ভয় পাইছি। নাগিন টোফেন চলো তাড়াতাড়ি চলো, পাগল হয়ে গেছে নাগিন টোফেন। দেখো মাম্মি, নাগিন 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 নাগিন। মোটা মালু তো পার্সোনালি খাচ্ছে তাই না? মোটা মালুকে কি তাজুর বার্থডের কেক দেওয়া হয়েছে? ও বাবা, বাঘা তুমি বেশি করছো, বাঘাকে বের করে দাও। হ্যাঁ, ও বাবা, বাঘা তুমি চলে যাও। মাম্মি কানা মোগলিকে দাও,
মোগলি আসো,
ফিউরিওসাকে দিছো? চকো
মোগলি আসো, এখানে আসো, মোগলি এখানে আসো।
মোগলিকে দিছো? মোগলিকে বসতেছে ওখানে যা। রসুন তুমি বেশি খেও না, তুমি কিন্তু অনেক মোটা হয়ে গেছো। কি বলছি বুঝতেছো? প্রিমিও এমন ভাবে শুয়েছে, আমি ভাবছি আর মির্গি রোগ ধরে গেছে। মানে তাজু না, তাজুর মতো দেখতে। এটা ফিদা, ফিদা আবার ইন্টারেস্টেড না তো ক্যাট ফুড খাইতে। ফিদা সারাদিন খা। আমার ফিদা ফিদা করছে শালা আমার বার্থডে করো না, তাজুর বার্থডে করছো তাই না তোমরা? হ্যাঁ,
আবার এই এরা আবার ভাত খাবে, খাওয়ার পরে ক্যাট খাওয়ার পরে।
ও বাবা, না, ক্যাট ট্রিট খাওয়ার পরে আবার ভাত খাবে। এই রোমিও, তুই কেন ক্যাট ফুড খাচ্ছিস? তুই তুই কুকুর হয়, তোর কোনো মান সম্মান নেই। জেলো তুমি কম খাও, তুমি কিন্তু অনেক হাগু করছো। হ্যাঁ কই প্রিমিও ওখানে বসেই আছে এদের ক্যাট ফুড খাওয়ার জন্য। আচ্ছা দাও একটু প্রিমিও, খা, পরে ডগ ফুড কিনে দিবানে তোমারে। তুমি আপাতত ক্যাট ফুডের উপর জীবনযাপন কাটাও, ঠিক আছে? পরবর্তীতে তোমাকে ডগ ফুড দেওয়া হবে, বোঝো না? স্যাম তুমি কিন্তু বেশি খাচ্ছ। রোমিও তুমি খেও না ডগ ফুড, তোমার এমনি মির্গি রোগের সমস্যা আছে, তুমি উল্টোপাল্টা ক্যাট ফুড খেয়ে তুমি অসুস্থ হয়ে যাবা। হ্যাঁ চুলকাও, চুলকায় বসে থাকো। কানাইলেন। এই যে এরকম করছো কেন তুমি? বিড়াল খাবার খাচ্ছ কেন রোমিও? বাবা অ্যানেস্থেশিয়া, তুমি কার সাথে খাচ্ছ এটা? ক্যাটলিন? এ মোটু, তুই না আমার রুমে বসে খালি, এই এই সুসো, এই তুই আমার রুমে বসে এসে খাই এখানে। মাম্মি তুমি মোটু টুটুরি আমার রুমে এক গাদা খাতে দিল, এখানে সে এমন ভাবে খাচ্ছে সবার সাথে, মনে হচ্ছে জীবনে খাইনি। শ্যাম তোমাকে তো হ্যান্ডসাম লাগছে।